আসসালামু আলাইকুম। বর্তমানে খালার বাসায় আছি, সবাই জানেন, আগের দুইটা ভিডিওতে বলছিলাম। তো এখানে দুপুরে রান্না বান্না, আসলে নিজে যেহেতু রান্না বান্না করি না, তো এই কারণে রান্নার কোনো ভিডিও দেখাইতে পারতেছি না। রান্নার পরের ভিডিও আর কি দেখাইলাম। চিংড়ি মাছ, গুঁড়া চিংড়ি, তারপরে মিষ্টি কুমড়া ভাজি, ডিম আর হইছে পালং শাকের ঝোল। তো এটাই দুপুরবেলা রান্না করা হয়েছিল। তো ভিডিওটা যে যারা দেখতেছেন মনে করে একটা লাইক দিয়ে দিবেন। আসলে আপনারা কেন লাইক দিতে চান না জানি না, নাকি ভুলে যান, এই কারণে মনে করাই দিলাম। আপনাদের একটা লাইকই পারে আমার ভিডিওটা আরও দশজনের কাছে পৌঁছে দিতে। আর দয়া করে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন।
দুপুরের ভাত খাইতেছি। এখানে দেশি চিংড়ি যে ওগুলা বুনা করছে। ছোট চিংড়ি কিন্তু বেশি মজা, বড় চিংড়ি থেকে একটু গ্রান আসে। আর এগুলো হচ্ছে নদীর চিংড়ি। আর মিষ্টি কুমড়া ভাজি। সবাই বলে যে মায়ের গায়ের ঘ্রাণ নাকি খালার থেকে পাওয়া যায়। আমার মায়ের হাতের রান্না আর বড় খালার হাতের রান্না একই, কিন্তু ছোট খালা আবার একটু অন্যরকম রান্না করে, তারটাও মজা। আর আমার বড় খালার চেহারা আর আমার মার চেহারা একই রকম। আমি কিন্তু বাড্ডা, আমার খালারা রামপুরা, তারপরে বেশি একটা আসা হয় না। প্রায় 2 বছর পরে আসা হয়েছে। আমার হাজব্যান্ড ফাইজানের বাবা আর কি, উনি বউ বাচ্চা মানুষের বাড়ি বেশি একটা দেওয়া এটি পছন্দ করে না, মানে না খাইয়া থাকলেও হ্যার বাচ্চা হ্যার বউ হ্যার ঘরে থাকবো। আর ছেলেদের ছাড়া তো তার কিছুই ভালো লাগে না। অনেকে আছে যে বউ বাচ্চা দূরে পাঠাইতে পারলে বাপের বাড়ি বা কোনো এক জায়গায় দিতে পারলে শান্তি। আমার ছেলেদের ছাড়া তো আর আব্বুর মুখে দুনিয়া অন্ধকার লাগে। আর আমি অতটা মানুষের বাড়িতে যাওয়া পছন্দও করি না।
তো এখানে দুপুরের খাবার শেষ করলাম আর কি। তারপরে এই যে আমার ছেলে খেলা খেলা করতেছে, আমার খালাতো বোন আছে একটা ছোট, ওর সাথে। আসলে ঢাকা শহর তো এরকমই, জায়গা নাই, ডাইনিং ড্রয়িংয়ে বসেই বাচ্চারা খেলা করে, তো কিছু করারও নাই। আসলে আমি অনেকের ভিডিও দেখছি যাদের ভিডিও কোয়ালিটি আর উপস্থাপনা খুবই ভালো, কিন্তু তাদের ভিডিওতেও লাইক কমেন্ট ভিউ আসে না। আসলে আমার মনে হয় ইউটিউবটা একটা ভাগ্য, এটা যার হয় হইয়া যায়। আর ভালো জিনিস একটু কমই মনে হয় মানুষ দেখে, খারাপ বা নেগেটিভ কিছু ছাড়লে ওইগুলাই মানুষ বেশি পছন্দ করে, বেশি দেখে। তো জানি না কত দূর পর্যন্ত যাব বা যেতে পারবো, যত দূরে যাই আপনাদের সাথে নিয়ে যাব। তো আবারও বলতেছি, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিবেন, আর কেমন লাগলো ওইটাও কমেন্টে জানাবেন। নতুন কেউ যদি দেখেন ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।